বলছে যে তিনটি সংখ্যার গড় নির্ণয়ের সি প্রোগ্রাম লিখো। কয়টা সংখ্যা? তিনটা সংখ্যার গড় নির্ণয়ের সি প্রোগ্রাম লিখো। এখন তুমি বেসিক্যালি জানো যখন তিনটা সংখ্যার গড় নির্ণয় করতে বলবে যে গড় নির্ণয়ের সূত্র হচ্ছে A plus B plus C divided কি থ্রি, যোগফল বাই কি যোগফল বাই মানে রাশিগুলো যোগফল বাক্যের রাশি সংখ্যা, এটা ছিল গড় নির্ণয়ের সূত্র। এখন ওইটা বলছে যে তিনটা সংখ্যার গড় নির্ণয়ের কি লিখো, সি প্রোগ্রাম লিখো। এন্ড বেসিক্যালি তুমি জানো তুমি যখন সি প্রোগ্রাম লিখতে যাবা ফার্স্ট অফ অল তোমাকে যে কাজটা করতে হবে যে hash include stereo dot h, stereo dot h, আবার hash include conio dot h, তারপর হচ্ছে মেইন ফাংশন, মেইন ফাংশন, তারপর কি করবা একটা লুপ দিবা, সেকেন্ড ব্র্যাকেট দিবা, স্টার্ট করবা। এখন স্টার্টের পর তুমি জানো ইনপুট নিবা অথবা কি ফ্লট নিবা। তিনটা সংখ্যার গড় নির্ণয়, তিনটা সংখ্যার কি নির্ণয়, গড় নির্ণয়। যেহেতু তিনটা সংখ্যা নির্ণয় করতেছো, ধরো যে কোনো তিনটা সংখ্যা পূর্ণ সংখ্যায় দেওয়া আছে, তাই আমরা কি নেবো এখানে ইন্টিজার নিব। যে ইন্টিজার কয়টা সংখ্যা, তিনটা সংখ্যা। এখন তুমি যে কোনো তিনটা সংখ্যা নিতে পারো, যে কোনো তিনটা সংখ্যা। ধরো আমি তিনটা সংখ্যা নিলাম এ বি সি, তারপরে সেমিকোলন দিতে হবে, এখান থেকে সেমিকোলনটা স্টার্ট হবে। তাহলে integer A B C. Next কাজ হচ্ছে এখন দিতে হবে scan F, scan F, scan F percent দিবা। এখানে ইন্টিজার যেহেতু নিচ্ছ তাই তোমরা এখানে কি দিবা, ডি দিবা, পার্সেন্ট এফ ডি কমা আবার পার্সেন্ট এফ ডি আবার হচ্ছে পার্সেন্ট ডি, তারপর কি ইনভার্টেড কমা। যেহেতু ইনপুট এখানে একটা দুইটা তিনটা, তাহলে পার্সেন্ট ডি কয়টা তিনটা, তারপর কমা দিবা, কমা দেওয়ার পর ampersand A ampersand B ampersand C, তারপর হচ্ছে সেমিকোলন। এখন কাজ হচ্ছে কি, কাজ হচ্ছে তিনটা সংখ্যার গড় নির্ণয়। তিনটা সংখ্যার কি গড় নির্ণয়। তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে average, average equal A plus B plus C divided কি থ্রি, সূত্র লিখে দিও। দেন হচ্ছে তুমি প্রিন্ট এফ করবা, print F, print F percent D comma কি নির্ণয় করতেছো, গড় নির্ণয় করতেছো, তাই কি লিখবো এখানে অ্যাভারেজ যে গড়, তারপর হচ্ছে কি সেমিকোলন। নেক্সট হচ্ছে গেটস ফাংশন, গেটস ফাংশন, তারপরে কি করবা শেষ করে দিবা, হ্যাঁ দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে দিবা। তিনটা সংখ্যার গড় নির্ণয়ের সি প্রোগ্রাম দিতে গেলে ফার্স্ট অফ অল তোমাকে হচ্ছে কয়টা ইনপুট লাগতেছে, তিনটা ইনপুট লাগবে। কয়টা ইনপুট লাগবে, তিনটা ইনপুট। তো এটা তিনটা ইনপুট হচ্ছে আমি এ বি সি ধরে নিলাম, বা তুমি যে কোনো তিনটা সংখ্যা ধরতে পারো, ধরো two plus four plus six এরকমও ধরতে পারো অ্যাজ you wish.
তারপর হচ্ছে যেহেতু পার্সেন্ট আমি ইনপুট যেহেতু তিনটা নিছি তাই পার্সেন্ট ডি কয়টা? তিনটা, in percent A, in percent D, in percent কি সি। তারপর হচ্ছে average A plus B plus C divided three, print F percent D, অ্যাভারেজটা তুমি ফলাফল প্রদর্শন করবা, দেন হচ্ছে গ্যাস ফাংশন, তারপরে কি করবা শেষ করে দিবা।